দেখেন একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে, একদম সফট এই কাফতানটা। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ।
দেখতে
এটা থাকছে আপনার ওড়নাটা, বড় সাইজের ওড়না কাফতান দেখেছেন, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন, বড় নামাজি কাফতান টু পিস দেখাবো অবাক করা দামে।
সুন্দর একটা থাকবে, যার সুন্দর ওড়না।
দেখেছেন কত ঘের, এত ঘের থাকে বলেন কাফতানে। এই যে দেখেন এই ওড়নাটা ফ্যান্সি ওড়না থাকছে, সাথে একটা নতুন ডিজাইন একদম।
ডিজাইন একদমই নতুন। এটার সাথে এটা একদমই নতুন আসছে।
দেখেন ওড়নাটা কত সুন্দর দেখেছেন, ঠিক আছে, সেম ডিজাইনটা সেম থাকছে, কালারটা কন্ট্রাস্ট চেঞ্জ হয়ে গেছে। এটা ছিল পারে আর পাট বডি ছিল ব্ল্যাক। ওকে, ওয়ালাইকুম, চলে এসেছি আজকে আমরা এসকিউআর ফ্যাশন হাউসে, দেখাবো আনলিমিটেড ডিজাইনের কাফতান টু পিস দেখাবো। এগুলো পরে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন, ঘরে বাইরে যে কোনো জায়গায় যে কোনো সময়, একেবারে ঢিলে ঢালা এবং নতুন কালেকশন থাকবে আজকে।
নতুন কিছু কালেকশন আসছে,
খুব সুন্দর সুন্দর কাফতান টু পিস দেখাবো অবাক করা দামে। দেখেছেন কত ঘের, এত ঘের থাকে বলেন কাফতানে। এই যে দেখেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কোমরে ফিতে দেয়া আছে, ঠিক আছে। এটা থাকছে ওড়নাটা, ফ্যান্সি ওড়না থাকছে, সাথে একটা নতুন ডিজাইন একদম।
নতুন ডিজাইন একদমই নতুন। এটার সাথে এটা একদমই নতুন আসছে।
দেখেন ওড়নাটা কত সুন্দর দেখেছেন, ঠিক আছে। এই যে দেখেন কাফতানটা অ্যানাদার কালার, ঠিক আছে। প্রাইস থাকছে আপু এগুলোর 850 করে।
850। যারা একটু বাইরে পড়তে চায় তারা এটা
বাইরে পরার জন্য আর কি এগুলো নিতে পারেন, একদম ফ্যান্সি আপনার হচ্ছে কাফতান টু পিস, প্রাইস থাকবে 800 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে 850 টাকা।
850, 850,
কত সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন কত চড়া দেখেছেন। আশা করছি ভালো লাগবে আপনাদের, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। এই দেখেন এটা আরেকটু চড়া, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন। দেখেন এত সফট ফ্যাব্রিক্সের মধ্যে ঢিলে ঢালা থাকছে, কোমরে ফিতেও থাকছে, বড় সাইজের ওড়না পেয়ে যাবেন সাথে। এই দেখেন এটা চারপাশে সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন সাইডে এরকম, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় থাকবে কিন্তু, সুন্দর একটা ওড়না থাকে। দেখেন সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। এটা থাকছে আপনার ওড়নাটা, বড় সাইজের ওড়না থাকবে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে 850 টাকা।
50।
এটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কাফতান চুনরির মধ্যে। দেখেন সেম ডিজাইনটা সেম থাকছে, কালারটা কন্ট্রাস্ট চেঞ্জ হয়ে গেছে। এটা ছিল পারে আর পাট বডি ছিল ব্ল্যাক। ওকে, এটা হচ্ছে ওড়না, একদম ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন, হেলদি হন বা চিকন হন যে কোনো জায়গায় কিন্তু যাওয়া যায়। আর এগুলো কিন্তু স্পেশালি বাইরে পরে যাওয়ার জন্যই কাফতান। ওকে, কালারটা চেঞ্জ হয়েছে, ব্ল্যাক কালার, প্রাইস ছিল 850। দেখেন একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে, একদম সফট এই কাফতানটা। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর দেখতে, একেবারে নতুন, ঈদের পরে এগুলো কিন্তু নতুন এসেছে ম্যাক্সিমাম ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক বেশি চড়া দেখতে পাচ্ছেন। এটা দেখেন লুজ বাটন, এলভি, ঠিক আছে, এলভি। এটা হচ্ছে ওড়নাটা। এটার আরেকটা কালার আছে, দেখেন এটা হচ্ছে এলভি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস থাকছে 850 টাকা। দেখেন এটার কালারটাও নাইস। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার। এটার প্রিন্টটাও একদম সফটের মধ্যে থাকছে, গলায় এরকম সিকোয়েন্সের কাজ থাকছে। প্রত্যেকটার সাথে বড় ওড়না পেয়ে যাবেন আপনারা। এটা দেখেন, এটা শেডের মধ্যে, বাটিক টাইপের ডিজাইনটা শেডের মধ্যে থাকছে।
প্রত্যেকটা নামাজ পড়তে
প্রত্যেকটার কোমরে ফিতে থাকছে এবং প্রত্যেকটার সাথে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন একেবারে সফট তুলতুলে কাপড়ের মধ্যে। এটা থাকছে ওড়নাটা। এটা হচ্ছে আরেকটা, যেটা কিনা স্টোনের ওয়ার্ক করা, এটা ওয়ান পিস, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন, ধরেন কত সুন্দর একটা কাফতান, দেখেছেন? প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন, বড় নামাজি ওড়না। এটা আবার হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, সাইজ সব সেম হবে, জাস্ট দেখতে ডিফারেন্ট।
একদম 52 বডি পর্যন্ত পড়তে পারবে।
ওকে, 52 বডি পর্যন্ত পড়তে পারবেন। এই যে দেখেন প্রচুর চড়া মাশাআল্লাহ ওড়নার সাথে। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রিন্টটাও দারুণ। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, ফেয়ার্স দেরি করবেন না, সরাসরি শোরুমে আসতে পারেন।
আর এটা হচ্ছিল প্যান্ট পিস, হ্যাঁ, যারা প্যান্ট চান
আচ্ছা, এটার সাথে আবার প্যান্ট এসেছে। এতক্ষণ কিন্তু ওড়না দেখিয়েছি, এইটার সাথে প্যান্ট এসেছে, একটু খেয়াল করে দেখবেন। অর্ডার করে ভেজালে পড়বেন না, বুঝে শুনে অর্ডার করবেন। এটা দেখেন স্টাইপের মধ্যে, যারা হচ্ছে ফুল বা হচ্ছে অন্যরকম ডিজাইনগুলো পছন্দ করেন না, তারা স্টাইপ নিতে পারেন।
এটা নতুন আসছে। আর দোপাট্টা হচ্ছে প্রিন্টের,
আর দোপাট্টাটা সুন্দর প্রিন্টের দোপাট্টা এসছে, দেখেন মাশাআল্লাহ নাইস। দেখেন এটা হচ্ছে ম্যাচিং, একদম ওড়নাটা ম্যাচিং এসেছে, সেম ডিজাইনের মধ্যে কালার আছে। এটা হচ্ছে পার্পেল কালার, ওকে, সাথে ম্যাচিং ওড়না। ম্যাজেন্ডা কালার, ঢিলে ঢালা, সাথে ম্যাচিং ওড়না। ব্লু কালার দেখতে পাচ্ছেন, সাথে ম্যাচিং ওড়না। এটা দেখেন স্টাইপের মধ্যে, ঠিক আছে, ওড়না মাইশা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা স্টাইপ এক টাইপের একটা ডিজাইন, হ্যাঁ, এটা হচ্ছে লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, কালার আছে সেম প্রিন্টের মধ্যে।
এটা লিলেন। হ্যাঁ, আর এটা প্যান্ট ছিল, একটু দোপাট্টা করা হয়েছে।
আচ্ছা, আগে প্যান্ট ছিল, এখন এটার দোপাট্টা করা হয়েছে। ওকে, এটা দেখেন, ভিডিওটা অবশ্যই হচ্ছে খেয়াল করে দেখবেন, এখানে অনেক প্রিন্ট দেখিয়েছি যেহেতু। আর আসার সময় অবশ্যই আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন, এতে আপনাদেরই সুবিধা হবে, আপনারাই হচ্ছে পছন্দ অনুযায়ী কালেকশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট আছে সাথে। যদি স্ক্রিনশট নিয়ে ছাড়া আসেন তাহলে এত ডিজাইন দেখিয়েছি, কোনটা বোঝাবেন কিভাবে যে আসলে এই ডিজাইনটাই চাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্ট। ওকে, প্রাইস থাকছে 850 টাকা।
50।
এই যে দেখেন, আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো ওই যে লিলেনটা।
SQR fashion house থেকে দেখিয়েছি ইস্টার্ন মল্লিকা 4/19 নাম্বার দোকান। আর এই দুটো হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।